হ্যালো বন্ধুরা, welcome to Jit online YouTube channel. বন্ধুরা, তোমাদের আগের একটা ভিডিওতে বলেছিলাম যে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প কিংবা এই কর্মসূচি খুব শীঘ্রই চালু হবে, যেটা কিন্তু আজ থেকে অর্থাৎ 2 আগস্ট থেকে চালু হয়ে গেছে এই তোমাদের ওয়েবসাইটটা। এবার এই ওয়েবসাইটের লিঙ্ক নিচে দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা এই ওয়েবসাইটে আসতে পারবে। এবার এই ওয়েবসাইটে কিন্তু এখানে এই প্রকল্প সম্বন্ধে বিস্তারিত দেওয়া রয়েছে। যেমন দেখতে পাচ্ছ বলা রয়েছে আমাদের পাড়া আমাদের সমাধান, যেখানে তোমাদের নিচে কিছু গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো উল্লেখ করা রয়েছে। যেমন বলা হচ্ছে যে 10 লাখ টাকা কিন্তু দেওয়া হবে প্রতি বুথকে, এবং যেখানে কিন্তু 80,000 বুথকে কিন্তু এই তোমাদের সুযোগ সুবিধা দেওয়া হবে। যেখানে তোমাদের নিচে বাংলায়ও দেওয়া রয়েছে, যেখানে কিন্তু প্রতিটি বুথের জন্য 10 লক্ষ টাকা এবং 80,000 কিংবা তার বেশি বুথকে কিন্তু এই উদ্যোগ কিংবা এই প্রকল্পের আওতায় আনা হবে। এবার নিচের দিকে বলা হচ্ছে আরও যে আপনার বুথের 10 লক্ষ টাকা কিভাবে ব্যয় করা হবে তা আপনি ঠিক করবেন, আপনার পাড়া আপনার অগ্রাধিকার আপনার সিদ্ধান্ত। অর্থাৎ আমাদের পাড়া আমাদের প্রকল্প যে প্রতি বুথ লেভেলে হবে, সেখানে কিন্তু অবশ্যই গিয়ে তোমাদের অবশ্যই অ্যাপ্লিকেশান করতে হবে, কী কী সমস্যা রয়েছে ওইগুলোতে কিন্তু অবশ্যই আবেদন করতে হবে এবং সেইটা অনুযায়ী কিন্তু এই টাকাগুলো কিন্তু ব্যয় করা হবে। এবং নিচের দিকে বলা হচ্ছে যে সারা বাংলা জুড়ে 27,000 প্লাস এপাস ক্যাম্প একসাথে আসুন আপনার বুথের ভবিষ্যৎ গড়ে তুলুন। অর্থাৎ এখানে কিন্তু 27,000 প্লাস ক্যাম্প বসবে বুথ অনুযায়ী এবং বুথগুলো অনুযায়ী এই ক্যাম্পে কিন্তু সমস্ত সমস্যার কথা জানানো যাবে। নিচে আরও বলা হচ্ছে যে কাজ শুরু হবে 90 দিনের মধ্যে, অর্থাৎ 3 মাসের মধ্যে নিরপেক্ষতাভাবে এবং স্বচ্ছতার কিন্তু সঙ্গে এখানে কিন্তু কাজগুলো করা হবে। এবং এখানে বলা হয়েছে দেখতে পাচ্ছ 80,000 প্লাস এখানে কিন্তু পুলিং বুথে কাজগুলো হবে, 27,000 ক্যাম্প বসবে এবং 8,000 কিন্তু এখানে কোটি টাকা কিন্তু বরাদ্দ করা হয়েছে এই সমস্ত কিছু কাজগুলো করার জন্য। এবার নিচের দিকে আসার পর তোমাদের একটা অপশান দেওয়া রয়েছে ফাইন্ড my camp, এখানে ক্লিক করবে। ক্লিক করলে কি হবে, তোমাদের এলাকায় এই প্রকল্প কিংবা এই কর্মসূচি কবে হবে, কোন ডেটে হবে, কোথায় হবে, এর কিন্তু তোমরা জানতে পারবে। যেখানে সবার প্রথম তোমাদের ডিস্ট্রিক্ট চুজ করতে হবে, তারপরে তোমাদের অ্যাসেম্বলি চুজ করতে হবে, তারপর তোমাদের ব্লকের নাম, তারপরে তোমাদের গ্রাম পঞ্চায়েতের নাম এবং তারপরে তোমাদের বুথের নাম কিন্তু এখানে সিলেকশান করতে হবে। এবার সমস্ত কিছু সিলেকশান করার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু নিচে এখানে বেরিয়ে আসবে বুথের নাম এবং ক্যাম্পের ডেটটা কি রয়েছে এবং এখানে ভেন্যু দেওয়া রয়েছে। অর্থাৎ এখানে কিন্তু ক্যাম্পটা ওই এলাকায় কবে হবে এখানে কিন্তু ডেটটা মেনশন করা থাকবে। আমি যে বুথটা চুজ করেছি এই বুথের জন্য এখানে কিন্তু ক্যাম্পটা হবে আগামী 6 আগস্ট 2025 তারিখে, যেখানে কিন্তু বিস্তারিত ভেন্যুর কিন্তু অ্যাড্রেস দেওয়া রয়েছে, যেখানে গিয়ে কিন্তু অবশ্যই সমস্যাগুলো জানাতে হবে। তো আশা করি তোমাদের সমস্ত কিছু বলতে পারলাম এই যে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পটা কিংবা এই কর্মসূচি কি কিংবা এটা তোমার এলাকায় কবে থেকে শুরু হচ্ছে। এবার এই প্রকল্পের মধ্যে কি কি সমস্যার জন্য আবেদন করা যাবে এবং কি কি সুযোগ সুবিধা পাওয়া যাবে A to Z এই তথ্য নিয়ে আমাদের ওয়েবসাইটে বিস্তারিত একটা পোস্ট লেখা রয়েছে। এই পোস্টের লিঙ্ক নিচে দিয়ে রেখেছি, সেখান থেকে তোমরা ডাইরেক্ট পোস্টটা চেক করতে পারো। সম্পূর্ণ বাংলা ভাষায়, সহজ সরল ভাষায় কিন্তু লিখেছি, সেখান থেকে তোমরা ভালোভাবে বুঝতে পারো। ওকে।